কোনো দু টাকার অভিনেতা সস্তার গাঁজা খেয়ে ডিপ্রেশনে ভুগতে ভুগতে বুড়ো বয়সে যদি মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নামে আলবাল মন্তব্য করে, তাহলে Arpan Parui তাকে ছেড়ে কথা বলবে না, অবশ্যই তাকে যোগ্য জবাব দেবে, রিপ্লাই ভিডিও আসবে আমার তরফ থেকে। এটা তো ন্যাচারাল বিষয়। সো that আজকের এই ভিডিওটা আমার সমস্ত সাবস্ক্রাইবার্সদের জন্য, যারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ভালোবাসেন তাদের জন্য এবং অল সিনেপ্রেমী দর্শকদের জন্য। বিষয়টা কি, রিপ্লাইটা কাকে দিচ্ছি আমি? অভিনেতা সঞ্জীব দাশগুপ্ত। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার্স মেম্বার্স রয়েছে তাদের মধ্যে 99% লোক ওনাকে চেনেন না, আর 1% লোক চেনেন অ্যাজ আ সাইড ক্যারেক্টার হিসেবে। তার আবার এত বুলি কি করে ফোটে প্রসেনজিৎকে নিয়ে? প্রসেনজিৎকে তাকে বাঁশ দিতে গেছেন? ভাই অত সময় নেই বুম্বাদার, ঠিক আছে? তো আসল কথায় আসি, আসল প্রসঙ্গে আসি। সবুজদা, সবুজ বিশ্বাস, আমরা সবাই চিনি তাকে, আমার খুব কাছের, আমার বড়দা এবং আমার একটা খুব ভালো বন্ধু দেবকান্ত শঙ্কর, তারা আমাকে একটা লিঙ্ক পাঠায়। অর্পিতা দিয়ে একটা রিসেন্ট পডকাস্ট ইন্টারভিউ নিয়েছেন অভিনেতা সঞ্জীব দাশগুপ্তের। খুব ভালো কথা, ইন্টারভিউ তিনি তার লং ক্যারিয়ারের কথা বলতে পারেন, সিনেমা নিয়ে কথা বলতে পারেন, তার ইন্ডাস্ট্রিতে টিকে থাকা না থাকার প্রসঙ্গ সেখানে আসতেই পারে, হতেই পারে। তিনি কোনো অ্যাক্টারকে খারাপ বলবেন, কোনো অ্যাক্টারকে ভালো বলবেন, তার এক্সপিরিয়েন্স তিনি শেয়ার করেছেন, খুব ভালো কথা। বাট প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে অহেতুক অযুক্তিকর যে সমস্ত মন্তব্য তিনি বকে গেছেন, ভাট বকে গেছেন, কোট আনকোট, সেখানে ভাই প্রতিবাদ না করে আমি থাকতে পারছি না। প্রোটেস্ট আমি কিন্তু করব, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রমাণ সহ, কারণ অর্পণ তো কোনোদিন প্রমাণ ছাড়া কোনো কথা বলে না। তোমরা দেখো,
প্রসেনজিৎ একবার মানে খুব টন্ট করে বলেছিল কথাটা, কিছু প্রডিউসার বসেছিলেন,
একবার দেখো।
আমি পাস, কিন্তু আমি দেখেছি এই রেসপন্স গুলো আমি দেখেছি
প্রত্যেকটা ক্ষেত্রেই তাই, মানে
প্রত্যেকটা ক্ষেত্রেই তাই। প্রসেনজিৎ একবার মানে খুব টন্ট করে বলেছিল কথাটা, কিছু প্রডিউসার বসেছিলেন, আমি পাস করছিলাম, আমার কি কেমন আছো, ভালো আছি, তুমি কেমন আছো? ভালো। দিয়ে আমাকে ইন্ট্রোডিউস করে দিলেন প্রডিউসারদের সাথে। He is the only hero of Bengal who has captured big screen and small screen at the same time. ব্যঙ্গ করে বলেছে।
ও আচ্ছা, এটা তো ভালো।
হ্যাঁ, কিন্তু বলার ধরনটা ছিল ব্যঙ্গ করে। যেরকম একদিন আমি স্টুডিওতে হঠাৎ শঙ্কর চক্রবর্তী হেঁটে আসছে, তার আগে জাস্ট
কতটা মাথা মোটা গর্ধ হলে কেউ কাউকে প্রশংসা করলে সেটাকে নেগেটিভভাবে নেন কোনো অ্যাক্টার। এই সঞ্জীব দাশগুপ্ত নামক অভিনেতা, what ever, যাই হোক, এনার কাছ থেকে এটা আমি শুনতে হলো। ভাই বুম্বাদা সঞ্জীব দাশগুপ্তকে বলেছেন যে সবার সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছে, সবার সাথে আলাপ করে দিয়েছেন, যারা প্রডিউসার রয়েছে, পরিচালক রয়েছে তাদের সাথে, যে অন্যতম একজন সেরা তিনি অভিনেতা, যিনি কিনা টেলিভিশনে একই সাথে টেলিভিশন এবং বড় পর্দায় অর্থাৎ সিনেমা তিনি করছেন। খুব বড় একজন মুখ, বড় একটা তারকার কিন্তু উৎপত্তি হয়েছে, খুব ভালো ট্যালেন্টেড অভিনেতা। এইটা প্রসেনজিৎ বলেছে তাকে, এটা নাকি টোন করে বলেছে। ভাই কোনো কথার মানে ডবল মিনিং ধরাটা কি খুব বেশি প্রয়োজন আছে? মানে কেউ কাউকে প্রশংসাও করতে পারবে না আজকাল। প্রসেনজিৎ তাকে ভালোর জন্য তাকে ভাই কিছু বলার নেই, ঠিক আছে? মানে এই রকম মানে মানুষ থাকে ইন্ডাস্ট্রিকে, তাহলে কেন মানে ইনি টিকে থাকবে? কে কাজ দেবে একে? যার মনটাই এতটা ছোট, এতটা সংকীর্ণ, জাস্ট কিছু বলার নেই। প্রসেনজিৎ প্রশংসা করা মানে সেই অভিনেতার দর যে কোথায় চলে যেতে পারে, সেই উল্টে কাজ পাবেন, সেই উল্টে সিনেমার তাকে প্রডিউসাররা ডাকবে, ডেকে পাঠান, পরিচালকরা তাকে কাস্টিং করে। আর সেই জায়গায় প্রসেনজিতের ওই ভালো মন্তব্যটাকে সে খারাপভাবে নিজের গায়ে মেখে নিলেন। বাহ ভাই বাহ। আর একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো, মানে খ্যাপা মাল নাকি মালটা, I don't know.
যেরকম প্রসেনজিৎ,
দেখো
আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি। ঠিক আছে, আমার সাথে নেগেটিভ হলো কি কি হলো সেটা পরের কথা। যেরকম Prosenjit is one of the best politician ever born. Or actually অভিনয় ছেড়ে রাজনীতিতে থাকা উচিত। ও রাজনীতিটা এত ভালো বোঝে, কাকে কখন কিভাবে সরাতে হবে, কাকে দিয়ে কি কাজটা করাতে হবে। ও মানে his master.
তো ওটা কিন্তু ওর গুণ, ওটা হচ্ছে প্লাস পয়েন্ট। সেটাও ইন্ডাস্ট্রিতে কি করেছে না করেছে আমার, that's not my headache, কিন্তু যার যেটা গুণ আছে।
মানে আপনি মানিয়ে নেওয়ার ক্ষেত্রে একেবারেই না, মানে এই যে একটু মানিয়ে নিতে হয়।
জাস্ট কিছু বলার নেই বন্ধুরা, তোমরা তো সবাই শুনলে প্রসেনজিৎ নাকি পলিটিশিয়ান, প্রসেনজিৎ নাকি সবাইকে বাদ দিয়ে দিয়েছে, ছেটে দিয়েছে, খুব ভালো এই জিনিসটা বোঝে, এটা নাকি প্রসেনজিতের গুণ। মানে ভাই তোমাকে তো কেউ চেনে না প্রথমত সঞ্জীব দাশগুপ্তকে এই বুড়ো বয়সে একটু হাইলাইট হওয়ার জন্য, আর বুম্বাদাকে নিয়ে খারাপ মন্তব্য নেগেটিভিটি ছড়ালেই এখন মানুষ ভাইরাল হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, একটু হাইলাইটেড হচ্ছে, তাকে সবাই দেখছে, সেই ভিডিওটাকে ফলো করছে, সেই মানুষটাকে একটু চর্চা করছে। ভাই কি যোগ্যতা আছে এই লোকটার প্রসেনজিৎকে নিয়ে এই সমস্ত বক্তব্য করে? প্রসেনজিৎ নাকি পলিটিশিয়ান, ভালো নেতা হতে পারতো। ভাই প্রসেনজিৎ কি জীবনে কোনো পার্টি করতে দেখেছো তোমরা? পার্টিতে কোনো সাইন করেছে ঝান্ডা নিয়ে? আজকালকার দিনে তো অনেকেই পার্টি করছেন, ঠিক আছে, সোম থেকে শুরু করে দেব থেকে শুরু করে টলিউড ইন্ডাস্ট্রির সিংহভাগ সবাই 90% মেম্বার্সরাই তো পার্টিতে জয়েন করে গেছে, বিভিন্ন রকম রাজনৈতিক দলের সাথে যুক্ত। ওই বুম্বাদা তো কখনো রাজনীতি করেননি, কারণ তিনি সিনেমাটাকে ভালোবাসেন, বাংলা ইন্ডাস্ট্রিটাকে ভালোবাসেন। পলিটিশিয়ান নয় বুম্বাদা। বুম্বাদা পলিটিশিয়ানের চরিত্রে অভিনয় করতে পারে যে কোনো সিনেমায়, বাট কোনো দিন ইন্ডাস্ট্রিতে খারাপ ইম্প্যাক্ট বুম্বাদা ফেলতে দেননি। আর একটা কথা, বুম্বাদার যদি ওই রকমই স্বভাব হতো, মনোভাব হতো, ওই রকমই পাওয়ার, ক্ষমতার যে জোর, ক্ষমতার যে অপব্যবহার যদি করতে হতো না, বুম্বাদা কেন ওইসব করতে যাবে ভাই? কি দায় পড়েছে বুম্বাদার? বুম্বাদার যদি সিনেমা না চলে, দর্শক যদি বুম্বাদাকে না চায়, প্রডিউসাররা তারা কি বোকা? প্রডিউসাররা কি দিনের পর দিন বুম্বাদাকে নিয়ে কাস্টিং করে যাবে, সিনেমা রিলিজ করবে, আর তারপর তো ভিখারি হয়ে যাবে দর্শক যদি না দেখে? মানে আজব মাল তো। দর্শক চায় বুম্বাদার ছবি দেখতে, তাই সিনেমাগুলো বেরোয়, রিলিজ করে। প্রডিউসাররা, পরিচালকরা বুম্বাদাকে চায়, প্রসেনজিৎকে চায়, কারণ প্রসেনজিৎ নামটাই একটা ব্র্যান্ড। এটা মানতে শেখো বা শিখুন। নিজেকে নিয়ে বড়াই করে কোনো লাভ নেই। আপনাকে নায়ক হিসেবে কি মানায় সঞ্জীব দাশগুপ্ত? সত্যি কথা বলুন তো, সেদিন চৈত্র মাসে বিশাল কিছু আপনি নাম পাঠিয়ে দিয়েছিলেন, এই ইন্টারভিউটার মধ্যেই রয়েছে, আমি সেটা দেখালাম না, তোমরা ওয়াচ আউট করতে পারো যে চিরঞ্জিতকে নিয়েও তিনি খারাপ মন্তব্য করছেন যে সেদিন চৈত্র মাসে নাকি তার চরিত্রটা এতটা বেশি ভাইরাল হয়েছিল, এতটা বেশি পপুলারিটি অর্জন করেছিল, চিরঞ্জিতকে লোক ভুলেই গেছে নাকি সঞ্জীব দাশগুপ্তের জন্য নাকি সেদিন চৈত্র মাসটা সুপার টুপার হিট হয়েছিল, হিট করেছিল। প্রভাত রায় আর চিরঞ্জিত নাকি তারপর থেকে তার সাথে আর মুখদর্শন করেননি, কথা বলেননি, যেটা ভালো সম্পর্ক ছিল শুটিংয়ের সময়, তার পরবর্তীতে হিট হওয়ার পর থেকে নাকি তার সাথে কোনো আর কথাবার্তাই নেই ভাই। তার মানে তোমার যদি এতই গুণ, তোমায় তাহলে ইন্ডাস্ট্রি কেন পাত্তা দেবে না ভাই? তোমার যদি এতই ভরপুর ট্যালেন্ট, এতই নায়কোচিত ব্যাপার রয়েছে তোমার মধ্যে, এলিমেন্ট রয়েছে, নায়কের মতো স্টারডাম, হিরোইজম ব্যাপার, কিচ্ছু নেই ভাই সঞ্জীব দাশগুপ্ত আপনার মধ্যে, ছিটে ফোটাও নেই নায়কের, ঠিক আছে? আর একটা কথা, আপনি যে মন্তব্যগুলো করলেন প্রসেনজিৎকে নিয়ে, কানটা ঝালাপালা হয়ে গেল, তাই কানটা একটু ঠিক করে নিচ্ছি। যাই হোক, দর্শক কি বোকাসোডা যে বুম্বাদা খারাপ খারাপ সিনেমা করে যাবে, তাদের এন্টারটেন করতে পারবে না, আর দর্শকরা নিজের গাঁটের টাকা দিয়ে টিকিট কেটে হাউসফুল করে দেখবে প্রসেনজিতের সিনেমা? নাকি প্রসেনজিতের এমন কোনো অস্বাভাবিক ক্ষমতা রয়েছে যে ক্ষমতার জন্য দর্শককে বাড়ি থেকে নিয়ে তুলে নিয়ে হলে তার সে প্রবেশ করাবে, হাউসফুল বোর্ড টাঙিয়ে দেবে? পৃথিবীতে কেউ কি সেটা করতে পেরেছে? পারেননি, পারেননি রে ভাই, এটা হয় না কখনো। সে যত বড়ই হিরো হোক, যত বড়ই তার স্টারডাম থাকুক, যতই সে পাওয়ারফুল হোক না কেন, হাউসফুল বোর্ড ঝোলানোর ক্ষমতা কারোর নেই, শুধুমাত্র অডিয়েন্সের রয়েছে, দর্শকদের রয়েছে, যারা সিনেমাটা টিকিট কেটে দেখে, বাদ বাকি আর কারোর নেই। সুতরাং গাঁজা খেয়ে ডিপ্রেশনে এই যে ভুলভাল মন্তব্য, এরা মন্তব্য অবশ্য আগে অনেকেই করেছে, তারা আজকে পৃথিবীতে অনেকের নেই। যেমন শ্রদ্ধেয় অভিষেক, ঠিক আছে, তোমরা সবাই জানো অভিষেক চট্টোপাধ্যায়, তিনি তো আজকে পৃথিবীতে নেই, কিন্তু তাকে বুম্বাদা বিয়ে দিয়েছিলেন। বুম্বাদা নিজের পরিচালনায় নিজে প্রডিউসার হয়ে তাকে কাস্টিং করেছিলেন হিরো হিসেবে। তার সাথে অজস্র অসংখ্য সিনেমা ছিল অভিষেকের সাথে বুম্বাদার, এটাও আমরা জানি, ঠিক আছে। চিরঞ্জিত অনেক সময় খারাপ মন্তব্য, নেগেটিভিটি ছড়িয়েছে বুম্বাদাকে নিয়ে। হিংসা, হিংসা ছাড়া আর কিছু না। শ্রীলেখা মিত্রও তাই ডিপ্রেশনে ভুগতে ভুগতে লকডাউনের সময় বুম্বাদার নামে অনেক কিছু বলে দিয়েছেন, তারপরে সেটা আর প্রমাণ করতে ব্যর্থ হয়েছে, প্রমাণ আর করতে পারেননি যে বুম্বাদা অমুক তমুক তমুক, লাস্টে নিটফল। প্রুফ কোথায় ভাই, প্রমাণ কি? ফোন করো এসকে মুভিজের কর্ণধারকে, অশোক ধানুকাকে ফোন লাগাও। অশোক ধানুকা বলছে এইসব তো বুম্বাদা কিছুই করেনি, বুম্বাদা তো খুব ভালো মানুষ। ভাই কিছু বলার নেই, ঠিক আছে। একটা ব্যক্তি, তাকে তুমি সব অপবাদ দিতেই পারো, বুম্বাদা টলিউড ইন্ডাস্ট্রি রুল করে, হ্যাঁ ভাই রুল করে, করতেই পারে রুল, তার ক্ষমতা রয়েছে, তার পাওয়ার রয়েছে, ইন্ডাস্ট্রিটাকে তিনি নিজের মতো করে ভালোবাসেন। বাট তাই বলে এই নয় যে এই সমস্ত কাজগুলো তিনি পারেন, কারোর হাতে সেটা নেই যে হাউসফুল বোর্ড ঝালানো, ক্ষমতার অপব্যবহার করা, ঠিক আছে। দর্শক প্রসেনজিৎকে তৈরি করেছে, কোট অ্যান্ড কোট ব্র্যান্ডটাকে তৈরি করেছে, যার জন্য আজকের 350 থেকে 400খানা ছবি বুম্বাদার রয়েছে, সুপার টুপার ব্লকবাস্টার হিট অনেক কিছু দিয়েছেন ইন্ডাস্ট্রিকে। আর সঞ্জীব দাশগুপ্তকে কজন চেনেন? দুই একটা সিনেমা করেছেন, তাও সাইড রোল, যেমন শুভদৃষ্টি রয়েছে, জিতের সাথে, আচ্ছা চিতা বলে একটা সিনেমা রয়েছে মিঠুন চক্রবর্তীর সাথে, আচ্ছা। তারপরে প্রসেনজিতের সাথে শত্রুর মোকাবিলাতে সাইড রোল ছিল, রচনা ব্যানার্জির দাদার রোল, ঠিক আছে। খুব একটা বেশি তোমরা খুঁজে পাবে না, খুব একটা বেশি চেনো না তোমরা, আমি জানি, ঠিক আছে। নায়কের ভূমিকা তাকে কি মানায়? আর ইন্ডাস্ট্রিতে কেউ ওনাকে পছন্দই করেন না, ঠিক আছে। উনি এমন টাইপের একজন ব্যক্তিত্ব। সুতরাং এক হাতে তালি বাজানা ভাই। বুম্বাদাকে নিয়ে আর নেগেটিভিটি ছড়ানো, পলিটিশিয়ান বলাটা খুব সহজ, কিন্তু বুম্বাদার পায়ের নখ কি, বুম্বাদার পায়ের ধুলোর যোগ্য হতেও সঞ্জীব দাশগুপ্তকে না এখনও 50 বার জন্ম নিতে হবে। এই কথাটা আমি আজকের এই ভিডিওতে বলে দিলাম। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় শতাব্দীতে একটাই জন্ম এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কন্ট্রিবিউশন কখনো ভোলার নয়। তাতে যদি তাকে কেউ পলিটিশিয়ান বলে, তাতে বুম্বাদার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না। আর একটা কথা, দেবকে অনেক ভালো কিছু তিনি প্রশংসায় ভাসালেন। তো দেব তো রাজনীতিও করেন বর্তমান যুগে এবং তার সাথে সাথে পাশাপাশি সিনেমাও তিনি করেন। সো দেবের তিনি ভক্ত হয়ে উঠেছেন, দেবের সিনেমা নাকি তাকে খুব টাচ করে, খুব ভালো লাগছে তাকে, একা নাকি একা স্টারডামে নাকি সিনেমা হিট হয় না, ঠিক আছে। তো অনেক কিছু তিনি বললেন, ঠিক আছে। তো বুম্বাদাকে রাজনীতিবিদ বললেন, পলিটিশিয়ান বললেন, দেব কি পলিটিশিয়ান না? আমি আর কথাটা বাড়ালাম না, তোমরাই বিচার করবে যে প্রসেনজিৎকে নিয়ে তার যে এই বক্তব্যগুলো, নোংরা নোংরা যে বক্তব্যগুলো তিনি পেশ করলেন, এই মিথ্যে অপবাদগুলো যে দিলেন, সেগুলো কি তিনি ঠিক করলেন নাকি ভুল বললেন, সেটা তোমরাই বিচার করো, কমেন্টে অবশ্যই জানিও। আমার তরফ থেকে প্রোটেস্ট ভিডিও, রিপ্লাই ভিডিও বানানোর দরকার ছিল, আমি মন থেকে এটা বানালাম, কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে কোনো খারাপ মন্তব্য আমি টলারেট করব না। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।